সবাইকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে সুন্দরবনের আরেকটি ভিডিও নিয়ে আসলাম, যেটা হচ্ছে অত্যন্ত
অনেক পানি আমাদের চন্দন করি
মানে কি বলে রিস্ক নিয়ে আমরা সুন্দরবনের ডিউটি করি।
চেষ্টা করছে যাওয়ার জন্য।
এবং দেখেন এই খালগুলো পার হতে হয়।
পানি তো মেলা।
যখন আমরা এই খালের মুখোমুখি হই তখন আমাদের খুব কষ্ট হয়ে যায়।
হ্যাঁ
আমাদের হাতে অস্ত্র থাকে, অস্ত্রগুলো ভিজে যাওয়ার সম্ভাবনা থাকে, অন্যান্য ডিভাইস থাকে, তারপর খালে তো কুমির আছেই।
হ্যাঁ উঠতে তো হবে নাকি? তো তুমি দাঁড়াও,
এইসব প্রতিবন্ধকতাকে আমরা সামনে রেখেই আমাদের সুন্দরবনের টহল কার্যক্রমগুলো আমরা পরিচালনা করে থাকি।
অস্ত্র রাখে আসো। ইয়াও নিয়ে মোবাইল ইয়া চাইছো যাও উঠো,
তো এই সুন্দরবনের গভীরের এই মুহূর্তগুলো আপনাদের সাথে আমরা শেয়ার করছি।
লটকে রাখে আসো কাছে।
এখানে আসলে না আসলে বোঝার কোনো উপায় নাই যে কত কষ্ট। দেখেন আমাদের অস্ত্রটাও অনেক সময় বোঝা হয়ে যায়, চন্দন করে এই অস্ত্রটাকে গাছে রেখে আমাদেরকে পার করার কাজে সহযোগিতা করবেন। আসলে আমাদের এখানে এই খালগুলো পার হতেই হবে।
আমাদেরকে খালটি পার হইতে হবে, কোনো আইসা নিয়ে যাও।
আমরা যদি চাই যে না পার হব না, তাহলে তো আসলে ডিউটি করা হবে না। দেখুন আমরা এসব খালগুলো কিভাবে পার হয়ে আপনাদের সাথে একটু শেয়ার করছি।
না না, প্রচুর শরৎ স্যার, প্রচুর শরৎ, শরৎ প্রচুর।
হ্যাঁ বুঝলে, সব প্রচুর স্রোত, এখানে টিকে থাকা বড় মুশকিল। ধরা লাগবে, ধরা লাগবে না, কাজ তুমি করো। হুম, আমাদের সব ভিজে গেল। ঠিক আছে, চলা যায়।
আমাদের এই খালগুলো পার হওয়ার পর আবার আমরা ছুটে চলছি সুন্দরবনের গহীন থেকে আরও গহীনে। এর আসলে কোনো শেষ নেই, কিন্তু পথের এই প্রতিবন্ধকতাগুলো আমাদেরকে খুব কষ্ট দেয়। যেমন এই যে প্রচুর পরিমাণে কাদা মাটি, তারপর এই যে ঠেসমল। সুন্দরবনের গহীনের আলাদা একটা
হ্যাঁ
পরিবেশ আছে। এখানে একটু ভয়টাই বেশি, বিষধর সাপ থাকে, আবার অন্য অন্য হিংস্র জীবজন্তুও থাকে।
ডাইনে না বামে?
যে কোনো সময় আমাদের আক্রমণ করতে পারে, আমরাও আক্রান্ত হতে পারি যে কোনো বন্যপ্রাণী দ্বারা।
যা হোক, এসবকে সামনে রেখে আমরা আমাদের কার্যক্রম পরিচালনা করি, চেষ্টা করি যাতে বনটা ভালো থাকে, বনের স্বাস্থ্য ভালো থাকে, এই পৃথিবীর স্বাস্থ্য ভালো থাকে, বাংলাদেশের স্বাস্থ্য ভালো থাকে। বন বিভাগ এই কার্যক্রমগুলো খুব সুদক্ষভাবে পরিচালনা করে থাকেন।
উপরে খেয়াল রাখো, মৌমাছি আবার আমাদের ডিস্টার্ব করে কিনা।
বনের এই বনকর্মীরা জীবনের ঝুঁকি নিয়ে, প্রাণের ঝুঁকি নিয়ে সবসময় এই টহল কার্যক্রমগুলো পরিচালনা করে থাকে।
তো গামছা টামছা কিনে আনলাম না,
আমরা আপনাদের সাথে শেয়ার করছি আমাদের এই টহল কার্যক্রমগুলো, যাতে আপনারা সুন্দরবনের গভীরের অংশগুলো দেখতে পারেন। আমার সাথে আরও দুইজন সদস্য আছেন, একজন চন্দন কৈরি যে গানম্যান হিসাবে আছেন আজকের টহলে, এবং আরেকজন আছেন বকুল হোসাইন, সেও বনপ্রহরী।
কার পলিথিন পড়ে গেছে গা, তো শেষ ভিজে গেছে।
আমরা তিনজনের এই টিম এই এলাকাটিকে আজকে টহল করছি এবং আপনাদের সাথে শেয়ার করছি।
ও বিশ, হ্যাঁ ঠিক আছে।
আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই কামনায় আজকের মতো বিদায় নিচ্ছি।